তুমি যেভাবে আমাদের সহযোগিতা করেছো সহযোগিতা করেছো
সে সে বার পোস্টে ইব্রাহিম বাইরে বাইরে মেরেছে কিন্তু ইব্রাহিম বাইরে মারলো,
কি করলো এবং সমতায় ফিরল দিব্যেন্দু একাদশ।
কিছু করার নেই, বাইরে মেরেছে।
ভলান্টিয়ার রয়েছে, তাদের উদ্দেশ্যে বারবার করে বলছি যে মহিলাদের জন্য সংরক্ষিত যে জায়গাটি রয়েছে এটি ফাঁকা করে দিতে।
গঞ্জ ইমানুয়েল,
এখানে শুধু মহিলারাই থাকবে। আপনারা
Maniknagar friends club. Ibrahim
করছে দিব্যেন্দু একাদশ,
প্রথম শুট কিন্তু ইমানুয়েল,
জার্সি নাম্বার এইট ইমানুয়েল। ইতিমধ্যেই দেখছি মাঠের উত্তর প্রান্ত দিয়ে
দিলীপ কাকা,
প্রথম শুট করছে কিন্তু ইমানুয়েল।
তুমি যেভাবে আমাদের সহযোগিতা করেছো।
সেভ, ইমানুয়েল শুট কিন্তু সেভ হয়ে গেল।
সঞ্জু
দেখা যাক পলাশিপাড়ার সায়ন্তন পাইন কি করে। কাকা, দিলীপ কাকা, তুমি মঞ্চে আসো, তোমার কথা শোনার জন্য সমস্ত দর্শকরা বসে আছে। গণপতি কাকা, তোমাদের কথা শোনার জন্য দর্শকরা বসে আছে অনেক অনেকক্ষণ ধরে।
মানিকনগরের প্রথম শুট
হ্যাঁ, মঞ্চটা ফাঁকা করতে হবে।
সেভ করছে দিব্যেন্দু একাদশ,
আমাদের আমন্ত্রিত লোক এবং ক্লাবের সদস্য বাদ বাকি ফাঁকা করতে হবে।
শুট করছে মানিকনগর। রবিন হো
রবিন হো শুট করছে কিন্তু বিদেশি খেলোয়াড়।
শুট করছে রবিনও, সেভ করছে সায়ন্তন পাই। একটি স্নায়ুর যুদ্ধ চলছে।
শো গোল সোজা মেরেছিল কিন্তু। পলাশির দিব্যেন্দু একাদশের দ্বিতীয় শুট করতে আসছে, শুট করতে আসছে কিন্তু রোহিত।
সুন্দর গোল,
জয়ন্ত কুমার বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষক জয়ন্ত কুমার বিশ্বাস, আপনি যদি শব্দসীমার মধ্যে থেকে থাকেন অতি সত্বর মঞ্চে আসবেন।
আমরা মাঠের এক প্রান্তে একতা সংঘকে দেখতে পাচ্ছি, কিন্তু যুব শক্তিকে দেখতে পাচ্ছি না। অনুগ্রহ করে অতি সত্বর যুব শক্তি মাঠে প্রবেশ করবে। সেভ করছে দিব্যেন্দু একাদশ, শট করছে মানিকনগর ফ্রেন্ডস ক্লাব।
দেখা যাক গোল হয় কিনা। মানিকনগর কিন্তু অ্যাডভান্টেজে রয়েছে। গোল।
সঠিক দিকে ঝাঁপিয়েছিল গোলরক্ষক সায়ন্তন পাইন।
এবার কিন্তু পলাশিপাড়ার হয়ে হাবিব আসছে শট করতে। হাবিব দেখা যাক কি করে, গোল হয় কি হয় না।
হ্যালো,
গোল, সুন্দর গোল। গোলকিপার কিন্তু বুঝতেই পারেনি। এবার কিন্তু শুট করতে আসছে ইব্রাহিম মানিকনগরের হয়ে।
সেভ করছে
ইব্রাহিম ভার্সেস সায়ন্তন পাইন।
দিব্যেন্দু একাদশ, শুট করছে মানিকনগর ফ্রেন্ডস ক্লাব। একটু অ্যাডভান্টেজে রয়েছে মানিকনগর। কঠিন স্নায়ু যুদ্ধের মধ্যে চলছে ট্রাইবেকার শুট আউট।
ইব্রাহিম বাইরে মেরেছে কিন্তু, ইব্রাহিম বাইরে মারলো,
কি করলো ইব্রাহিম, সমতায় ফিরল দিব্যেন্দু একাদশ।
কিছু করার নেই, বাইরে মেরেছে।
ইব্রাহিম বলটা বলটা অতি সত্বর মাঠে পৌঁছে দেবে।
বল বল বল, বলটা আছে, বলটা আমাদের গোলকিপারের পাঁচটাই আছে। শর্ট করা হবে, পাঁচটা কমপ্লিট হলো রিপ।
হ্যাঁ,
এবার কটা শট হবে?
পাঁচটা পাঁচটা। বলটা কোথায়? পেছনে যে বলটা গেছে সে বলটা কোথায়? দর্শকদের বলছি কাইন্ডলি বলটা মাঠে দেবে।
পরবর্তী শুট, সুন্দর গোল।
বল বল যে বলটা বাইরে গেছে দাদা ভাই বলবো বলটা একটু দিয়ে দিতে।
মানিকনগর কিন্তু অ্যাডভান্টেজে ছিল, কিন্তু bad লাক, আগে ইব্রাহিম মিস করেছে শুট।
Thank you দাদা ভাই।
এবার কিন্তু সেই
গোল জার্সের কাছে দাও, গোল জার্সের কাছে দাও।
সেই বিদেশি খেলোয়াড় কে নিয়ে আসছে কিন্তু,
ঈশ্বর পান্ডে বলটা নিয়ে নাও।
কেনি কিন্তু গতকালকের ম্যাচটা উইনিং শট মিস করেছিল।
আমাদের সারাদিন আমাদের সঙ্গে সহযোগিতা করেছে আমাদের মঞ্চে আমাদের ক্লাবের সভাপতি শ্রী বিপ্লব বিশ্বাস মহাশয়, তিনি সারাদিন আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। কাকাকে অশেষ অশেষ ধন্যবাদ।
একটু বসে যাবে যারা মাঠের ভিতরে আছো।
মানিকনগর শুট, পলাশিপাড়া সেভ, বার পোস্টে সেভ হয়ে গেছে কিন্তু বলটা।
খুবই দুর্ভাগ্য, দুর্ভাগ্যবশত বলটা পার পোস্টে লেগে ফিরে আসলো।
আগের দিনও কিন্তু ঠিক এইটাই মেরেছিল, বার পোস্টেই লেগেছিল।
এবার গোল করতে হবে, তাই তো রিক?
হ্যাঁ,
এবার উইনিং শট, ফাইনাল যাওয়ার জন্য উইনিং শট। সেভ করলে কি আবার হবে, গোল করলে উইনিং। যাবো অত কারিগরটা নাকি ভাই তোর? আচ্ছা ঠিক আছে, সাইড সাইড মেরে।
চল চলে যায়।
এটা কিন্তু উইনিং শট, গোল হলে কিন্তু সোজাসুজি ফাইনালে চলে যাবে। মানে এই সরি পলাশিপাড়ার দিব্যেন্দু একাদশ। শুট করছে কিন্তু ফারুক,
স্নায়ু যুদ্ধ কঠিন পর্যায়ে, টান টান উত্তেজনার মধ্যে
সেভ করে দিয়েছে, সেভ হয়ে গেছে কিন্তু, সেভ
এখনো দাঁড়াও, গল্প এখনো
জমে উঠেছে
সেভ হয়ে গেছে কিন্তু, উইনিং শট সেভ।
অনেক বাকি।
খেলা, জমে উঠেছে।
হ্যাঁ, দুটো ছেপ দুটো ছেপ উইনিং শট ছিল, সেভ হয়ে গেল।
গোলকিপারের একক দক্ষতায় সঞ্জু, গোলকিপার সঞ্জু, দারুণ।
হ্যাঁ দারুণ সত্যি।
শুট করছে কিন্তু পোদো, সাডেন ডেথ, গোল করতেই হবে। এটা কিন্তু গোল করলেই ড্র।
এই দাদা, এখনো তো খেলা চলছে মাঠে, একটু বসে পড়তে হবে, কাইন্ডলি বসে পড়তে হবে, খেলাটা হচ্ছে মাঠে। যারা মাঠে দর্শক আছো, নীলু একটু বসে যাও ভাই, শুভ শুভ একটু বসে যাও ভাই, একটু বসে যাও।
সাডেন ডেথ একটা করে চলবে, এক এক করে চলবে। একটু বসে যাবে মাঠের ভিতরে যারা আছো, কথা বোঝো না দাদা, বসে যাও প্লিজ, বসে যাও, বসে যাও।
দর্শকদের গোবিন্দ দা তুমি বসে পড়ো, সবাই বসে পড়ো।
সবাই খেলা দেখছে, পেছনে অনেক দর্শক আছে, খেলা দেখছে সবাই, প্লিজ বসে যাও, বসে যাবে সবাই, বসে যাও।
হলুদ কার্ড দেখলে কিন্তু গোলকিপার।
সবাই খেলা দেখছে, বুঝতে হবে তোমাদের পেছনে হাজারো দর্শক রয়েছে। কঠিন স্নায়ু যুদ্ধে কিন্তু দুটো টিম পেশে, কারা হাসবে শেষ হাসি, মানিকনগর ফ্রেন্ডস ক্লাব নাকি দিব্যেন্দু একাদশ?
দেখা যাক।
সেই পোদও কিন্তু, এও কিন্তু আগের দিন মিস করেছিল বল।
মানিকনগরে শট হচ্ছে তাই তো?
হ্যাঁ, মানিকনগর শট করছে, সেভে রয়েছে দিব্যেন্দু একাদশ।
কথা বলো না, কথা বলো না, শর্ট করতে দাও।
পোদো গোল হলে কিন্তু সমতায় ফিরবে, সে বলে কিন্তু জয়লাভ করবে। সে একদম সোজা মেরেছে এবং মানিকনগর কিন্তু জিতে গেল।
সেলিব্রেশন এখনো
ইমানুয়েল
ফাইনাল খেলার ছাড়পত্র অর্জন করে নিল দিব্যেন্দু একাদশ।
দিব্যেন্দু একাদশ ফাইনালে।
ইমানুয়েল।
হ্যাঁ।
ও পলাশিপাড়া দিব্যেন্দু একাদশ ফাইনালে প্রবেশ করলো,
আমরা প্রথম ফাইনাল ফাইনালিস্ট পেয়ে গেলাম।
ফাইনালিস্ট পেয়ে গেলাম।